এ বেটা, কি হইছে? আমি কথা কই মি তো সমস্যা কি হইছে?
এই এই কি তোর সমস্যা কি?
না না তোর সমস্যা কি? তুই কি আরবি? এ বেটা, তুই কি আরবি?
তার সামনে মারা দু ভালো।
চালাইছো তো একটা
এ লিগেল ভাবে খেলো, অন্যভাবে খেললে না। শুরু হয়ে গেছে ফুটবল খেলা, বাহাদুরপুর বনাম আনন্দবাজার নাকি? এই কোন দলের খেলা?
আদালাম।
হরি গেছে, হরি গেছে।
এ কানে মুঠে আমার একটা টিয়া দিবি না তোর টিয়া লয় আবার খেলা দিবি না টিয়া কি টিয়া
টাকার ম্যাচ অলরেডি বাহাদুরপুর হারে যাইতাছে।
দম খেলতে এসে তোমাকে পাও নাই লগে।
হুম
এই সময় তিনটা গোল হইছে, তোমারা হালাই দাও কি মানতে। হ্যাঁ হ্যাঁ এই
সুন্দর, গুড গুড।
এক হ্যাঁ আমি তো খেলবো এই বাবা ভাই।
বাহাদুরপুর এক গোলে পিছিয়ে আছে, আনন্দবাজার। ও বল পুষ্কুনিতে পড়ছে।
আসরে কই আসরে কই নাম দা
এই মাথায় জায়গা আছে খেলা
নাম।
কে তাইছো?
না,
কে তাইছো? কোন টাকা কে তাইছো?
খেলা দেখতে এসেছি ফুটবল।
কি খেলা? ফুটবল খেলা। হারবা না জিতবা?
হারবো হারবো।
হায় রে, তুমি কোন দলের সাপোর্টার?
আনন্দ বাজার। হারবো তো কে
আনন্দবাজার জিতে যাইবো, বাহাদুরপুর হারি যাইবো।
আরে ভাই হারিয়ে যাবো না জিতে যাবো,
ও বল আবার হানিতে পড়ে গেছে।
হারিয়ে যাবো না জিতে যাবে।
একজন চলে গেছে দেখ।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটর।
কন্ট্রাক্টর হলো উনি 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 উনি।
প্রিয় দর্শক, আমি বই খেলা দেন কা
দর্শক তো বইয়া বই দেখবো।
কার দেখো না ফুটবল খেলা কার দেয়
এ বেটা বল জায়গায় পানিতে খাড়া দেখবো।
ছক্কা।
আয় রে,
এটা গোল।
মোটু ধর্ম কল।
কি রাম বল?
উড়াদুরা খেলা চলতেছে বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। বাহাদুরপুর বনাম আনন্দবাজার। অলরেডি আনন্দবাজার চারটা গোল দিয়ে দিছে, বাহাদুরপুর তিনটা, আনন্দবাজার একটা গোল আগে আছে।
আমন্দ
কোন বাজার?
সবাই বলো, ফসা ফসা আনন্দ বাজারে বিক্রি করে হালিমের মধ্যে দেয় কুত্তার গোস্ত। চালায় দাও, চালায় দাও, কুত্তার গোস্ত মেরা দেয়, কুত্তার গোস্ত। হালিম খাইলে হয় ওরা দে হালা রে হালা।
কি খেলা খেলতেছে, উড়া দুরা উড়া দুরা। ও
এ সর দাও, সর দাও। ইস ইস। আরে দর্শক এখন গেল দিয়ে দিবে, গেল দিয়ে দিবে আমাদের ঠাকুর মশাই। ঠাকুর মশাইকে দেখ।
বলটা করে
মনে হয় না যে বাহাদুরপুর ঘুরে দাঁড়াতে পারবে। বাহাদুরপুর অলরেডি হাইরা যাইতে আছে।
কত বাজে রে?
বাহাদুরপুর প্রথম তিনটা গোল আগে দিছে, পরে আনন্দবাজার একটা না চারটা গোল দিছে।
ই রে তোরটা দিলি
গোল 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 গোল।
ই রে
কোন গেল সব?
ই রে
ঠেলে ফেলে গেল। হ্যাঁ, পারবে না রে ওটা। খেল ঠেলে ফেলে।
আলা শট
খেলা হচ্ছে না, খেলা হচ্ছে না।
বাল খেলা
যেমন দৌড়ে আর দুই তিনটা ধরে নিয়ে
থরো করবো। ও একটু
তুই ধর দেখ। তুই ব্যাটার
উড়া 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 দুরা খেলা চলতে আছে। কোনো হ্যান্ডবল নাই, কি এর হ্যান্ডবল? ওরা আবার গোলের দ্বারা মিস হয়ে গেছে। আহ
রাসেল দৌড় দে। আমি ইউটিউব চালাতে থাকবো।
পরে ষাটটা দিও, ষাট।
হ্যাঁ আমাকে না না স্যার
আর দশটা দিয়ে লিখে না
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তোমরা আলি চাইছো আলি।
আপনি কোন জায়গা থেকে আমাদেরকে দেখতেছেন কমেন্টে জানান প্লিজ। গীতা অফিসিয়াল ড্যান্স, এটা হলো আপনার আইডির নাম না? লাইভটা শেয়ার করে দেন। গ্রামের ছেলেরা ফুটবল খেলতেছে।
আপু তুমি কোন জায়গা থেকে দেখতেছো একটু বলবা প্লিজ।
দশ মিনিট।
লাস্ট টাইম আবারও দশ মিনিট দিছে, দেখা যাক বাহাদুরপুর ঘুরে দাঁড়াইতে পারতেছে কিনা। বাহাদুরপুর কিন্তু আমার টিম, আমার টিম অলরেডি হারিয়ে যাইতেছে।
আনন্দ
আনন্দ বাজার লেখা আমার।
আনন্দবাজার এটা হলো আমাদের পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী টিম। আর বাহাদুরপুর হলো আমার নিজের এলাকা, নিজের টিম।
এই মাথা থাকবে।
সন্ধ্যা হয়ে যাইতে আছে, খেলার দশ মিনিট আছে, দশ মিনিটে বাহাদুরপুর ঘুরে দাঁড়ানো চাই না।
কি রে মারে না।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা তোমরা।
এরিয়াস গুল কি মাথা মার।
থরো করছে, থরো, এ
ইজি ম্যাচ এনে কোনো মানুষই দেয় না। আর ভাই একটা গোল দাও তুমি, ডোর ডোর করে আবার ফেলান ঠিক দিয়া করো।
ডোরো ডোরো করে ফেরান দিয়ে এসে পড়বেন।
রকি হ। ইয়ামিন দে।
ও বল আকাশে, গোল হয়েও হইল না।
বানাবে না।
গোল দিব, গোল গোল গোল, গোল গোল,
এবার আবার এখন গোল গোল,
একটা গোল চাই। প্রিয় দর্শক, এখন এই কর্নারে গোল হয়ে যাবে।
পুরো দর্শক।